কেস জিতেই কোর্টের মধ্যে গীতাকে গুলি করে ফেললো গীতার শত্রুরা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতেই দেখতে পাই গীতা হুজুরকে বলে, হুজুর আমি বলছি পাপ্পু বেঁচে আছে, আর শুধুমাত্র বিশ্বদেবকে ফাঁসানোর জন্য একটা বড়সড় চক্রান্ত করতে হচ্ছে, আমি পাপ্পুকে আপনার কাছে হাজির করছি। তারপরেই গীতা বড়বাবুকে দিয়ে পাপ্পুকে হাজির করে কোর্টে, যেটা দেখে মৈত্রী তো পুরোপুরিভাবে অবাক হয়ে গেছে, বিশ্বদেব এবং কোর্টের সকলে অবাক হয়ে গেছে এবং বলে, এ কি, এ কি দেখছি আমি, এই পাপ্পু কিনা মারা গেছে বলে একটা কেস হয়েছে, কিন্তু সেই পাপ্পু আবার বেঁচে আছে ওরফে পৃথ্বী। তখনই গীতা বলে, হ্যাঁ হুজুর, আর এটার সঙ্গে একটা বড় সড়ো চক্রান্ত চলছে। হুজুর বলে, তাহলে অ্যাডভোকেট গীতা এলএলবি এখন আপনি কি করতে চাইছেন? গীতা বলে, হুজুর আমি এটাই চাইছি যে এই কেসটা তদন্ত করা শুরু হোক, এর মধ্যে আরও অনেক অপরাধীরা লুকিয়ে রয়েছে। তারপরেই হুজুর বিশ্বদেবকে নির্দোষ প্রমাণিত করে আর পুলিশ থেকে রায় দেয় যে এই কেসটা তদন্ত চালু করা হোক। তারপরেই হুজুর সেখান থেকে চলে গেলে গীতা অগ্রিত মুখার্জিকে বলে, কি অগ্রিত মুখার্জি, হেরে গেলেন তো, এই কেসটাতেও আপনি হেরে গেলেন। আপনি বলেছিলাম না এই কেসটাই আপনি জিততে পারবেন না, আমি আপনাকে এই কেসে হারিয়ে দেখিয়ে দিয়েছি। তারপরে অগ্রিত মুখার্জি সেখান থেকে গেলে বিষ্ণুদেব গীতার কাছে আছে আর গীতাকে ধন্যবাদ জানায়। গীতা বলে, I hate you, আপনি আমার সাথে একটা কথাও বলবেন না, আপনার জন্য আমার জীবনে এত সমস্যার সৃষ্টি হয়েছে, চলে যান আপনি এখান থেকে চলে যান। তারপরেই বিষ্ণুদেব আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে বড়বাবুকে মৈত্রী কিছু বলতে গেলে তখনই বড়বাবু মোক্ষম জবাব দেয় মৈত্রীকে আর বলে, আমি জানতাম আপনি এই কেসটাই হারবেন, আর শুধু হারবেন না, আপনার অবস্থা আরও খারাপ আছে, এবার আমি আপনাকে জেল পর্যন্ত টেনে নিয়ে যাব। তখনই মৈত্রী বলে, বড়বাবু আপনি কি বলছেনটা কি আপনার মনে নেই, আপনার মেয়ে এখন কোথায় আছে? তখনই গীতা সেখানে আসে আর বলে, থানার বড়বাবুর সামনে আর কোর্টে দাঁড়িয়ে এরকমভাবে উঁচু গলায় কথা বলতে হয় বুঝি? আর মৈত্রী বলে, চুপ করো তুমি গীতা। গীতা বলে, একদম বেশি কথা বলবেন না মৈত্রী দেবী, আপনাকে আমি শাস্তি দেওয়া করাবই, আর এটা যে সমস্তটা মিথ্যা আমি সেটা প্রমাণ করে দিলাম কোর্টে। তারপরেই বড়বাবু বলে, মনে আছে, সমস্তটাই মনে আছে, আপনি কি করতে চেয়েছিলেন আর অগ্নিকন্যা আমাকে কিভাবে বাঁচিয়েছে। মৈত্রী বলে, মানে? গীতা বলে, দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান। তারপরেই তো প্রমীলাকে নিয়ে গীতা হাজির হয় কোর্টের ভেতরে। প্রমীলাকে দেখে চমকে ওঠে মৈত্রী আর বড় বলে, অগ্নিকন্যা আপনাকে অনেক ধন্যবাদ আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। এই মৈত্রী আমার মেয়েকে নিয়ে থ্রেট করে আমাকে ভয় দেখিয়ে সমস্ত খারাপ কাজ করাচ্ছিল, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি আমি আর কোনো খারাপ কাজ করব না, আমি শুধুমাত্র আপনার সাথেই এবার সৎভাবে থাকব। তারপরেই মৈত্রী সেখান থেকে চলে যায় আর গীতা সেখান থেকে চলে যেতে গেলে তখনই সেখানে প্রলয় আসে, তাদের রাকা, ইলিন এবং আরও সকলে স্বস্তিকারে চলে আসে। তারপরে গীতা বলে, কাকা, ছোটকা আপনি এখানে? তখনই প্রলয় বলে, ও মা গীতা, তুমি এমনটা কেন বলছো, আমাদের তো এখানে আসারই কথা ছিল, আর তাছাড়া তুমি এখন আমাদের সাথে বাড়ি ফিরবে, আমাদের তো কথা হয়েছিল না, তুমি এই কেসটায় জিতলে তুমি আবার মুখার্জি বাড়িতে ফিরে যাবে। গীতা চুপ করে থাকে। তখনই রাকা অগ্নিত মুখার্জিকে বলে, দাদা, তুমি গীতাকে বাড়ি যেতে বলো না, গীতাকে বলো আবার মুখার্জি বাড়িতে ফিরে আসতে। কিন্তু গীতা বলে, উনি বললেও আমি আর ফিরবো না, আমি যাব না ওই বাড়িতে। তারপর গীতা সেখান থেকে চলে যেতে গেলে অগ্নিত মুখার্জি বলে, আর এক পা বাড়াও তো তুমি, তোমার ঠ্যাং ভেঙে আমি রেখে দেবো। তারপরেই সবাই হাসাহাসি করতে থাকে। গীতা বলে, মানে? অগ্নিত মুখার্জি বলে, আমার বাড়ির বৌমা এখানে সেখানে ঘুরে বেড়াবে, এটা কোনোদিনও হতে পারে না। তুমি আজকে মুখার্জি বাড়িতেই যাবে। কে রে স্বস্তিক, গীতার হাতটা ধর না, এরকম কি কি হাদারাম হয়ে দাঁড়িয়ে থাকবে নাকি? নিজের বউকে নিজের বাড়িতে নিয়ে চল। আমার বৌমা অন্তঃসত্ত্বা, আর আমার বৌমার কোলে একটা ফুটফুটে সন্তান আসবে, আর আমার বৌমা কিনা এখানে ওখানে ঘুরে বেড়াবে, এটা হতেই পারে না। তুমি এবার আমার বাসাতে, আমাদের বাড়িতে যাবে গীতা। আমি সত্যি অনেক ভুল করেছি, আমি শুধুমাত্র টাকার দিকে গিয়েছি, কিন্তু আমার চোখ খুলে গেছে যে সত্য সবসময় জয় হয়। তো আমার বংশধরের নামও ঠিক করে রেখে দিয়েছি। প্রলয় বলে, কি বলছো দাদা? অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ, লক্ষ্মী কিংবা সরস্বতী। আর এই বলেই সবাই হাসাহাসি করতে থাকে। আর গীতা বলে, অগ্নিত মুখার্জিকে গীতা বলে, আমার বাড়ির যে সন্তান আসবে সেই সন্তান হবে অ্যাডভোকেট, আর হবে আমার বৌমা অ্যাডভোকেট গীতা এলএলবির মতন, আমার মতো কিন্তু হবে না, আমার মতন হলে কিন্তু পুরো ঘুষখোর হয়ে যাবে। তারপরেই সবাই হাসাহাসি করে থাকে। আর স্বস্তিকের হাতটা ধরতে বলে অগ্নিত মুখার্জি, আর গীতাকে বাড়ি নিয়ে যেতে বলে। গীতা এক পা হাঁটতেই আড়াল থেকে গীতার পিঠে কেউ শ্যুট করে দেয়, সেটা সমস্তটাই আড়াল থেকে দেখতে পায় বিষ্ণুদেব। তারপরে গীতা নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ে। সবাই তো গুলির শব্দটা হয়ে শুনতে পায়। আর বড়বাবু গীতার কাছকে যায়, তারপরে দেখে গীতার পিঠে গুলি লেগেছে। গীতাকে সঙ্গে সঙ্গে স্বস্তিক তোলে আর তারপর হসপিটালে নিয়ে যায়। হসপিটালে তো পুরো কান্নাকাটি জুড়ে দিয়েছে, গীতার অবস্থা খারাপ। ডাক্তার এসে বলে যে গীতার অনেকটা ব্লাড নষ্ট হয়েছে, ওর ব্লাড লাগবে। মেহেক এসে সমস্ত কিছু ঘটনা শোনে আর মেহেক কান্নাকাটি করতে থাকে। বাড়ির সকলে ভীষণভাবে ভেঙে পড়ে। অগ্নিত মুখার্জি বলে, আমার বৌমা প্রেগনেন্ট, আমার বৌমা যেন কোনো ক্ষতি না হয়, আর ডক্টর যত টাকা যত রক্তের দরকার আমি সমস্তটাই দেবো, আপনি শুধু আমার বৌমাকে সুস্থ করে দিন। তারপরে গীতাকে হসপিটালে রক্ত চলাচল হচ্ছে আর গীতা বেডের ওপর শুয়ে রয়েছে। সেই সময় বিষ্ণুদেব এসে আড়াল থেকে গীতাকে দেখতে থাকে আর গীতার জন্য কষ্টে কান্না করতে থাকে। তাহলে বন্ধুরা, এতটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আজকের পর্বটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।